আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আমরা আমাদের সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, একটা উপাদান নিয়ে সামান্য কিছু আলোচনা করার সুযোগ পেয়েছি, যেটা নিয়ে আমাদের সমাজে, আমাদের মিডিয়ায় বর্তমান অনেক কথা শোনা যাচ্ছে এবং আমরা সেটা নিয়ে গত সেশনে একটা আলোচনা করেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা যেটা শুনে থাকি যে নাথ এবং সহজিয়া যে ধর্মগুলো আছে সেখান থেকেই নাকি এই বাউলদের উৎপত্তি, সেই বিষয়ে আমরা নাথ এবং সহজিয়া যে বিষয়টা আছে সেটাই আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন, এই কারণে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। অতঃপর জনাব রসুল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার অক্লান্ত পরিশ্রমের বদৌলতে দিন আমাদের কাছে অবিকৃত অবস্থায় পৌঁছেছে, সেই মহামানবের প্রতি, সেই খাতামুন নবীনের প্রতি আমরা দরুদ পাঠাই, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো গত লাইভ সেশনে আমরা লালনবাদ, পালনবাদ কিংবা বাউল যে ধর্ম, সেই বাউল ধর্মের নাম কোথা থেকে এসেছে, বাউল শব্দটা কোথা থেকে এসেছে, সেই বিষয়ে আমরা বৌদ্ধ সহজিয়া এবং বৈষ্ণব সহজিয়াদের আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব নাথ এবং সহজিয়াদের নিয়ে। তো গত আলোচনার সারাংশ থেকে কিছু বলি, সেটা হচ্ছে তাওহীদ এবং আকীদার ধারণা বিলুপ্তির ফলে মানুষ প্রকৃতি পূজার দিকে ধাবিত হয়েছিল। আমরা দেখেছিলাম যে তাফসির ইবনে কাসিরে ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ সেই নূহ আলাইহিস সালামের কওমের পাঁচজন ওলি, যাদের কবর পূজার থেকে শুরু করে পরবর্তীতে তাদের মূর্তি বানিয়ে পূজার যে সূচনা হয়েছিল, মূর্তি পূজার সূচনা, সেটা ছিল সেমিটিক ধর্মগুলোর বেলায়, বা সেমিটিক ধর্মগুলোর বেলায় যাদের উপর কিতাব এসেছিল, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, সমস্ত নবীগণ যাদের প্রতি কিতাব এসেছিল, সেই ধর্মগুলোকে আমরা সেমিটিক ধর্ম বলতে পারি। অপরদিকে নন সেমিটিক যে ধর্মগুলো, যাদের বেসিক ইনস্টিংক্ট, যেটা যাদের প্রকৃতির সহজাত যে বিষয়, মানুষের স্বভাবজাত যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য যখন নষ্ট হয়ে যায়, অর্থাৎ তাওহীদ এবং আকীদার যে ধারণা, মানুষের ফিতরাত যখন নষ্ট হয়ে যায়, তখন মানুষ প্রকৃতি পূজার দিকে ধাবিত হয়েছিল বিভিন্ন কারণে। আমরা যতগুলো সভ্যতার নাম জানি, যেমন মেসোপটেমীয় সভ্যতা, মায়ান সভ্যতা, আক্কাদিয়ান, ফিনিশীয়, এসিরীয় সভ্যতা, ইজিপশিয়ান, সিন্ধু সভ্যতা, প্রায় সব সভ্যতাতেই এই প্রকৃতি পূজা ছিল।
মূলত বিভিন্ন জিনিসের বা ভেষজের রোগ প্রতিরোধ ক্ষমতা, আগুনের শক্তি, বজ্রের ক্ষমতা, সূর্যের তেজ বা সকল সুপার ন্যাচারাল যে জিনিসগুলো যেখানে মানুষের চিন্তাশক্তি আড়ষ্ট হয়ে আসে, চিন্তাশক্তি কাজ করে না, সেই বিষয়গুলোকেই যখন প্রকৃতির মধ্যে দেখা যাইত তখন তারা প্রকৃতি পূজার মাঝে ডুবে যাইত। এ কারণেই মূলত এই প্রকৃতি পূজা শুরু। বা এখন আমরা যেমন রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ এগুলো পড়তেছি, এগুলো তো আগে প্রাচীন গ্রিসে প্রকৃতি বিজ্ঞান নামে ছিল। তো এই প্রকৃতি বিজ্ঞান যখন ছিল তারপর থেকে এগুলোর উৎপত্তি। ঠিক সেরকমভাবে আমাদের সমাজে যে আমরা কুকৃষ্টিগুলো দেখি, অনাচারগুলো দেখি আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, এই ইবাদতগুলো কিন্তু প্রকৃতি পূজার বিভিন্ন সংমিশ্রণ থাকার ফলেই এমনটা আমরা দেখে থাকি। তো যখন মানুষেরা প্রকৃতি পূজা করত তখন মানুষেরাই মানুষের কল্পনা মোতাবেক তাদের ঈশ্বর তৈরি করে নিয়েছে, তাদের মতো করেই মানুষের ঈশ্বর মানুষের মতো করে তৈরি করে নিয়েছে। এই জন্য আমরা কখনো দেখি god, demi god, semi god, এগুলো মানুষ নিজের কল্পনা অনুসারে মানুষের দেহ অবয়ব থেকেই কল্পনা করে এক এক গডের এক একটা নাম দিয়েছে এবং এক একটা বিশেষ চরিত্র তার উপর প্রয়োগ করেছে। এই প্যাগানিজম বা প্রকৃতি পূজা থেকেই আমাদের বর্তমান সমাজে ন্যাশনালিজম। ন্যাশনালিজম মানে এক এক অঞ্চলের এক এক পূজনীয় দেবতা। যেমন বাঙালিরা পৌষ পার্বণ করবে, শরৎকালে শারদীয় দুর্গাপূজা উৎসব পালন করবে, শিবের পূজা এক সময় করবে। এই যে এই অঞ্চলে আগে এই পূজা চালু ছিল, সেটাকেই বর্তমান সময়ে ধর্ম বাদ দিয়ে সেই পূজার দিকে ধাবিত করা বর্তমান সময়ে ন্যাশনালিজম হচ্ছে, কিংবা ভাষার দিক থেকে, সংস্কৃতির দিক থেকে কোনো অঞ্চলকে ভাগ করে দেওয়া, এটা বর্তমান সময় ন্যাশনালিজম। সেটা মূলত প্যাগানিজম বা প্রকৃতির দিকেই নিয়ে যাওয়ার নামান্তর। তো এই প্রকৃতিকে আধুনিক ন্যাশনালিজমে আমরা কি বলতেছি? মাতৃভূমিকে আমরা মা বলতেছি, মাতৃকা বলতেছি, মাতৃভূমি বলতেছি। যেমন এ নিয়ে লেখা হচ্ছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, মাগো মাতোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। এই যে মা তোর, জন্মভূমিকে মা বলা হচ্ছে। এইভাবে জন্মভূমিকে মা বলা, স্যাটার্ন শনি গ্রহকে শনিদেব বলা, সানগড সূর্যদেব বলা, জন্মভূমিকে মাদার আর্থ বলা, এগুলো আসলে প্যাগানিজম থেকে এই ধারণাগুলো চলে আসছে। তো সব প্রাচীন সভ্যতাতেই প্রকৃতি বা মা এবং নারী দেবীর উপাসনা করা হতো প্রজনন দেবী হিসেবে বা উর্বরতার দেবী হিসেবে। তাই আমরা প্রাচীন ইতিহাসে কখনো আস্তারের পূজা দেখি, আফ্রোদিতির পূজা দেখি, কখনো কালী, লক্ষ্মী, সরস্বতী, দুর্গার পূজা দেখি, কখনো আরব জাহিলি যুগের লাত, উজ্জা, মানাতের পূজা দেখি, আবার কখনো মিশরীয় সভ্যতায় আমন, লিসা এদের নাম পাই প্রজনন দেবী হিসেবে। আমাদের ভারত উপমহাদেশের ইতিহাসে মোক্ষ, সাংখ্য, যোগ, তত্ত্ব, সাধনা, চার্বাক, চৈতন্য ইত্যাদি দর্শন ছিল এবং এই দর্শনের সঙ্গে যখন প্রকৃতি পূজা, দেবী পূজা, নারী সাধনা, শক্তি সাধনা এসে গেছে, তখন এই প্রকৃতি পূজা আরও উচ্চ মার্গে চলে গেছে। তো আজকে আমরা যে দুটি দর্শন নিয়ে আলোচনা করব ভারত উপমহাদেশে, সেটা হচ্ছে নাথ এবং সহজিয়া দর্শন। যে দর্শন বলা হয় যে দর্শন থেকেই নাকি বাউলদের উৎপত্তি, কিংবা গৌড় নদিয়া অঞ্চলের বিশেষ কিছু পূজিত দেবতার নাম থেকে এই সহজিয়া, খুশি বিশ্বাসী, রামবল্লভী, বাউল, সাঁইজি, সাঁই, সহজিয়া, এই যে ধারণাগুলো, এই যে নামগুলো এসেছে, শাখা উপশাখা ধর্মগুলো এসেছে, সেগুলো নিয়ে গবেষণা করে অনেক গবেষক বলেছেন নাথ এবং সহজিয়া এই যে দর্শন, এই দর্শন থেকেই নাকি আজকের বাউলেরা এসেছে। তো আমরা আজকে প্রথমে দেখব নাথপন্থ বা নাথপন্থীরা আসলে কে ছিল। এ বিষয়ে বলতে গেলে বলতে হয় যে মৎস্যেন্দ্রনাথ এবং গোরক্ষনাথ ছিল এই ধর্মের প্রবর্তক, এই দর্শনগুলোর প্রবর্তক, এই দর্শনের প্রবর্তক এবং প্রবাদ পুরুষ। এদের নাম থেকেই এই যে মৎস্যেন্দ্রনাথ কিংবা গোরক্ষনাথ, এই যে নাথ নাথ, এই নাথ থেকেই মূলত এই নাথ দর্শনের উৎপত্তি। তো নাথপন্থীদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল দেহ সাধনা, কুণ্ডলিনী, নারীচক্র, ধ্যান এবং শক্তি সাধনা। তারা কোন দর্শনে বিশ্বাস করত? তারা বিশ্বাস করত দেহই হচ্ছে ব্রহ্মলোক, এই দেহের মধ্যেই মুক্তি আছে। দেহকে ব্রহ্মপুর হিসেবে দেখা হতো এবং দেখা হতো যে পুরুষ এবং প্রকৃতির যে মিলন, অর্থাৎ ভারত মহাদেশের আরও যেসব দর্শনিক তত্ত্বগুলো আছে সেখানে বিশেষভাবে দেখা যায় যে প্রকৃতির সমস্ত বস্তু দুই প্রকার, এক প্রকার হচ্ছে পুরুষ আর এক প্রকার হচ্ছে প্রকৃতি। পুরুষ এখানে পুরুষ আর প্রকৃতি হচ্ছে নারী কিংবা অন্য কোনো বস্তু। তো এই পুরুষ এবং প্রকৃতির মিলন, এই দর্শন চর্চা নাথপন্থীরাও করত। এবং তারা আরেকটা বিষয় তাদের এই ধারণার মধ্যে ছিল, যেমন স্বরূপ সন্ধান বা স্বরূপ সাধনা, এটা ছিল অভ্যন্তরীণ দেহ সাধনা। তো এই যে দেহই ব্রহ্মলোক, এই দেহের মধ্যেই মুক্তি আছে, এটা যদি আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করি যে আমাদের দেহের চাহিদা, আমাদের কামরিপু, ষড়রিপু এগুলো থেকে বের হয়ে এসে মোহমুক্ত হয়ে মানুষকে ক্ষমা করে দিয়ে পৃথিবীকে কম ব্যবহার করে, পৃথিবী আমাকে যতটা চায় তার চেয়ে কম ব্যবহৃত হয়ে পৃথিবীতে টিকে থাকতে হবে। তারা এমনটাই বিশ্বাস করত, কিন্তু বিশ্বাস করত যে দেহের মধ্যেই মুক্তি এবং দেহকে তারা ব্রহ্মলোক বলতো এবং এই জন্যই তারা দেহ সাধনা করত। আমরা দেহ থেকে মুক্তি পাই এবং আমাদের রূহ কবজ করা হয়ে গেলে দেহ আমাদের পর থেকে রূহ আল্লাহর কাছে চলে যায় এবং আমরা আমাদের কাজ কারবারের ফলে জান্নাত জাহান্নাম প্রাপ্তি হই। কিন্তু দেহকেই পরকাল ব্যতি রেখে দেহ সাধনা যখন যুক্ত হচ্ছে, এটা ছিল নাথপন্থী যারা ছিল তাদের একটা অন্যতম বৈশিষ্ট্য। তো এই নাথপন্থীরা মূলত বৌদ্ধ সহজিয়া যারা ছিল তাদের থেকেও দুইশো বছর এগিয়ে, অর্থাৎ তাদের আন্দোলন আরও দুইশো বছর আগে ছিল। তাদের আন্দোলন এতটাই শক্তিশালী ছিল, ভৌগোলিক আঞ্চলিক আঞ্চলিকতা কেন্দ্র কেন্দ্রীভূত ছিল এই আন্দোলনগুলো, এই জন্যই শক্তিশালী ছিল। অর্থাৎ যে অঞ্চলের মানুষ যে দর্শনে বিশ্বাসী কিংবা তাদের আঞ্চলিকতায় বিশ্বাসী, তারা সেটার প্রতি বেশি ধাবিত হবে। তো এই যে দেহ সাধনা, নারীচক্র, কুণ্ডলিনী, এই বিষয়গুলো আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, নদিয়া, গৌড় এই অঞ্চলে চালু ছিল বিধায় এই নাথপন্থী আন্দোলনটা তখন শক্তিশালী ছিল। এই নাথপন্থী আন্দোলন থেকেই অনুপ্রাণিত হয়ে বৌদ্ধদের বজ্রযান শাখা, এরা তাদের যে বৌদ্ধর যে চেতনা, বৌদ্ধদের দর্শন, সেখান থেকে সরে এসে তারা এই নাথপন্থীদের সঙ্গে যোগ দেয়। এই নাথপন্থীদের সঙ্গে যোগ দিয়ে তারা হয় বৌদ্ধ সহজিয়া। তো বৌদ্ধ দর্শনের আলোকে এই নাথ ধর্মটা যখন নিজেরা তারা মানতে শুরু করে, তখন সেখানে যোগিনীতন্ত্র, কাম কল্পিত প্রজ্ঞা, চক্র নারী যোগ, তান্ত্রিক দেহতত্ত্ব, গুরুতাত্ত্বিক মৈথুন ইত্যাদি জিনিস চলে আসে। এবং এই যে বৌদ্ধ সহজিয়া, যাদের কাছ থেকে পরে বৈষ্ণব সহজিয়া বা বিষ্ণুর উপাসকরা তারা যে সহজিয়া হয়ে গেছে, কিংবা এই বৈষ্ণব সহজিয়াদের বেলায় তখন কি হয়, এই যে শব্দগুলো আমরা যোগিনীতন্ত্র, কামকল্পিত প্রজ্ঞা কিংবা নর চক্র নারী যোগ, এই শব্দগুলো যখন হিন্দুরা সহজিয়া মতে দীক্ষিত হলো, তখন এই শব্দগুলো তারা রাধা এবং কৃষ্ণের যে লীলা, সেই লীলার আলোকে সহজভাবে ব্যাখ্যা করা শুরু করলো। যেহেতু তারা সহজিয়া, তারা রাধাকে শক্তি হিসেবে রূপ দিল, কৃষ্ণকে পুরুষ, দেহকে ব্রজ, কুণ্ডলিনীকে রাধা ভাব, মিলনকে অন্তর্মুখী লীলা, এই শব্দগুলোতে রূপ দিল। বৌদ্ধদের যে শব্দগুলো ছিল পারিভাষিক শব্দ, সেই শব্দগুলোকে হিন্দুরা তারা কৃষ্ণের এবং রাধার যে লীলা, সেই লীলা অনুসারে বিভিন্ন রূপ দিল। তো আমরা দেখতে পেলাম যে বৈষ্ণব সহজিয়া, বৌদ্ধ সহজিয়া, এরা সবাই আসছে নাথপন্থী আন্দোলন থেকে। এবং পরবর্তীতে নাথপন্থী আন্দোলন থেকে বের হওয়া এই যে বৌদ্ধ সহজিয়া এবং বৈষ্ণব সহজিয়া, এদের কাছ থেকেই বাউলেরা আসছে। তো বৌদ্ধ সহজিয়াদের কথা বলতে গেলে এরা যে এই যে নাথপন্থীদের আন্দোলনে প্রভাবিত হয়ে তাদের বৌদ্ধ ধর্মের যে দর্শন, সেই দর্শনের আঙ্গিকে নাথপন্থাকে ব্যাখ্যা করে বিভিন্ন নারী চক্রযোগ, ধ্যান, মোক্ষ, মার্গ, নির্বাণ এই শব্দগুলো নিয়ে আসলো। এরা মূলত তাদের যে দর্শন সেটা কবিতার মাধ্যমে প্রকাশ করত, গানের মাধ্যমে প্রকাশ করত, যা পরবর্তীতে লিখিত রূপে আসে চর্যাপদ নামে, যে চর্যাপদকে আমরা চর্যাগীতিকা বলি, যেটা হচ্ছে বাংলা সাহিত্যের সেটাকে সবচেয়ে প্রাচীন নিদর্শন বলা যায়। যেমন আমরা পড়ি লুইপা কাহ্নপা লিখে গেছেন, এবং এই বৌদ্ধ সহজিয়ারা সবাই ছিলেন চর্যাপদের পদকর্তা, তারা সবাই এই কবিতাগুলো লিখেছেন এবং চর্চা করেছেন বৌদ্ধ সহজিয়া। তারাই ছিলেন এই বৌদ্ধ, যারা পদকর্তা ছিলেন চর্যা গীতিকার, চর্যাপদে, এরা সবাই বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন এবং সবাই বৌদ্ধ সহজিয়া ছিলেন এবং তাদের সেই চিন্তা চেতনা দর্শনেই তারা চর্যাগীতিকায় লিখেছেন। যেমন আমরা পড়ি কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠকাল, এই যে কবিতাগুলো আমরা পড়ি এখানে বলা হচ্ছে কা আ মানে কায়া, শরীরের কথা বলা হচ্ছে, তরুবর এটা হচ্ছে তরুলতার মতো, পঞ্চমী ডাল তার পাঁচটা ডাল, চঞ্চল চিয়ে পৈঠকাল, তখন এই পাঁচটা ডাল অর্থাৎ পঞ্চরিপুকে বলা হচ্ছে। এই পঞ্চরিপুর তাড়নায় যখন মানুষ কোনো কাজ করে বসে তখন তার ধ্বংস এগিয়ে আসে। এই জন্যই বলা হচ্ছে চঞ্চল চিয় মানে চিত্তে, চঞ্চল চিত্তে পৈঠকাল, তখন সে ধ্বংসে নিমজ্জিত হয় রিপুর তাড়নায়। তো এগুলোতে তারা যে কবিতাগুলো রচনা করতো এগুলোতে থাকতো যোগতন্ত্র, কায়া সাধনার কথা, লেখা হতো সন্ধ্যা বা সান্ধ্য ভাষায় হেয়ালির মাধ্যমে, যাতে সাধারণ মানুষেরা না বোঝে। কেন? তারা এই যে গুহ্য সাধনা করে, গুরু নিগূঢ় তত্ত্ব সাধনা করে, এগুলো সাধারণ মানুষের জন্য নয়। এজন্যই তারা এগুলো সন্ধ্যা ভাষায় লিখত হেয়ালির মাধ্যমে, যাতে মানুষ না বোঝে। তো এই যে দেহ সাধনা, নারী নিয়ন্ত্রণ, বাতাস নিয়ন্ত্রণ, এই বিষয়গুলোকেই তারা তাদের চর্যাগীতিকার মাধ্যমে প্রকাশ করত, হেয়ালির মাধ্যমে, রূপকের মাধ্যমে, মাজাজি অর্থে। এটা প্রকাশ করার কারণেই সাধারণ মানুষ তো বুঝতো না, এবং সেই গুণটাই আমাদের বর্তমান সময়ের লালনপন্থী যারা, বাউল যারা, তারাও এই হেয়ালির মাধ্যমে বিভিন্ন কবিতা লিখে থাকে, যার অর্থ সাধারণ মানুষ বোঝে না। এবং সেগুলোতে তারা হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম ধর্মমতের বিভিন্ন সাংস্কৃতিক শব্দও ব্যবহার করে, সেগুলোকে রিডিকিউল করার জন্য, সেগুলোকে ক্রিটিসাইজ করার জন্য, সেগুলোকে পচানো ভাব নিয়ে তারা এই কাজগুলো করে। তো উপহাসের ভাব নিয়ে তারা এই মুসলিম, হিন্দু, বৌদ্ধ শব্দগুলো ব্যবহার করে, কিন্তু সাধারণ মানুষেরা মনে করে যে এটা এরা বুঝি দার্শনিক টাইপের বিশেষ কিছু। তো তারা এই যে এই যে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য হেয়ালি ব্যবহার করা কবিতায়, তারা বাউলেরা এই বৈশিষ্ট্য পাইছে এই চর্যাগীতিকা থেকে। চর্যা গীতিকার পদকর্তারা যারা বৌদ্ধ সহজিয়া ছিল তাদের কাছ থেকেই এটা তারা পেয়েছে। তো এদের থেকে অনুপ্রাণিত হয়ে বৈষ্ণব বা বিষ্ণুর উপাসক যারা ছিল হিন্দু, তারা হয়ে যায় বৈষ্ণব সহজিয়া, মানে হিন্দু ধর্মের যে শাখাটা এই বৌদ্ধ সহজিয়াদের সঙ্গে মিশে যায়, তাদের আচার নিষ্ঠা নিজেদের মধ্যে নিয়ে নেয়, তারা হয় বৈষ্ণব সহজিয়া। এরা আবার নিজেদের ভিতরে, অর্থাৎ ভারত উপমহাদেশে তো অনেক দর্শন ছিল, সেই দর্শনগুলো যেমন যোগ, সাংখ্য, মন্ত্র, তান্ত্রিকতা, নারীযোগ যুক্ত হয় এখানে। সাথে আবার কৃষ্ণ এবং রাধার লীলার যে সহজ ভার্সন তাতে তারা নিয়ে আসে, যোগ করে, যাতে এটা সবার দৃষ্টিগ্রাহ্য হয়। তো আমরা রামায়ণ মহাভারতের অনেকাংশে দেখি সাহিত্যের ক্ষেত্রে যে অশ্লীলতা প্রধান একটা সাহিত্য, তো এই বিষয়টা তারা এই সহজ সাধনার মধ্যে যুক্ত করে। তো আমরা দেখলাম নাথপন্থ, বৌদ্ধ সহজিয়া এবং বৈষ্ণব সহজিয়া একটা কালের বিবর্তনে একটার পর একটা চলে আসতেছে। তো আমরা নাথপন্থ বুঝলাম, এখানে দেহ সাধনা, নারী চক্র, পবন সাধনা, হ্যাঁ বায়ু সাধনা, দম সাধনা, এই বিষয়গুলো তখন থেকেই জড়িত ছিল।
এখন আমরা সহজিয়া ধারণাটা ব্যাখ্যা করব। সহজিয়া ধারণাটার মূল কথা হচ্ছে সহজ পথে মুক্তি, অন্তর্দর্শনে নয়। অর্থাৎ এত সব ইবাদতের মাধ্যমে জান্নাত জাহান্নাম যাইতে হবে, এত সব ইবাদতের মাধ্যমে স্বর্গ প্রাপ্তি হবে, এই আশা বাদ দিয়ে সহজ পথে যেন স্বর্গ প্রাপ্তি হয়, এজন্যই এই সহজিয়া শাখার উৎপত্তি। এখন আমরা দেখলাম যে বৌদ্ধ ধর্মে একটা সহজিয়া শাখা আছে, সহজে যারা নির্বাণ লাভ করতে চায়। হিন্দু ধর্মে একটা সহজ শাখা আসলো বৈষ্ণব সহজিয়া, তারা সহজে স্বর্গ লাভ করতে চায়। তো এই হচ্ছে সহজ দর্শন। তো সহজ দর্শনে সহজভাবে মুক্তি মিলবে কিভাবে? প্রাকৃতিক উপায়ে। আমরা যদি ভারত উপমহাদেশের আরও অন্য দর্শনের দিকে তাকাই, চার্বাক দর্শন, তারা পরকালে বিশ্বাস করে না। তো এইরকম পরকালে বিশ্বাস ছাড়াই আমাদের শরীরের ভিতরে, আমাদের দেহের ভিতরের সাধনার মাধ্যমে যদি মুক্তি পাওয়া যায়, দেহ তো প্রকৃতি, প্রকৃতিগত, সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, তো এখান থেকে যদি সৃষ্টিকর্তার ইবাদত ছাড়াই, সৃষ্টিকর্তার ধারণা ছাড়াই দেহের ইবাদতের মাধ্যমেই যদি মুক্তি পাওয়া যায়, তবে সৃষ্টিকর্তার ইবাদতের দরকারটা কোথায়? এইটাই হচ্ছে সহজ দর্শন। এই সহজ দর্শনে বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ যারা সহজ হয়েছিল তারা নিয়ে আসলো বুদ্ধ স্বভাব। তারা বলল এই বুদ্ধ স্বভাব মানে হচ্ছে সহজ মন, যাতে অন্তরের জাগরণেই মুক্তি, এটা মনে করা হয়। অন্তর জাগরিত হবে এবং তাতেই মুক্তি মিলবে। এই অন্তর জাগরণ করার জন্য দেহ সাধনা করতে হবে, এটা হচ্ছে বুদ্ধদের দর্শন। এবং তারা এটাকে বলতো সহজত বা স্বাভাবিক জ্ঞান দিয়ে জাগরণ। স্বাভাবিক জ্ঞান দিয়ে মানে মানুষ তো সৃষ্টি জগতের সমস্ত রহস্য জানতে পারে না, তো দেহের রহস্য জানার মাধ্যমে যদি দেহ সাধনা করে তাহার মাধ্যমে দেহ জাগরণ হবে। যা মানুষের স্বাভাবিক গঠনে লুকিয়ে আছে, মানুষের স্বাভাবিক দেহ গঠনে লুকিয়ে আছে, তা দিয়েই আমাদের দেহ জাগরণ করতে হবে। এখানে দেহই হলো মুক্তির মন্দির। যোগ, প্রেম, পুরুষ প্রকৃতি, পুরুষ প্লাস নারী, এরাই হচ্ছে সহজ সাধনা বা যুগল সাধনা। যোগ প্লাস প্রেম কিংবা পুরুষ প্লাস প্রকৃতি কিংবা পুরুষ এবং নারী। পুরুষ প্রকৃতি মানে হিন্দু দর্শনের মধ্যে পুরুষ এবং নারী। এই যে যুগল সাধনা, দ্বৈত সাধনা, একসঙ্গে সাধনা, এটাই নাম হচ্ছে সহজ সাধনা। এর ফলে বৌদ্ধ ধর্মে আরেকটা রূপ আসে বৌদ্ধ সহজিয়ায়, সেই রূপটার নাম হচ্ছে, সেই পরিভাষার নাম হচ্ছে শূন্য জ্ঞান। এই শূন্য জ্ঞানটাই পরবর্তীতে যখন বৈষ্ণব হিন্দু সহজিয়ায় আসে তখন তার নাম হয় রাধা কৃষ্ণ ভাব। অর্থাৎ বৌদ্ধ ধর্ম থেকেই বা বৌদ্ধ সহজিয়া থেকেই যে বৈষ্ণব সহজিয়া আসছে তার একটা প্রমাণ। তারা যেটাকে শূন্য জ্ঞান বলে সেটাকেই হিন্দু সহজিয়ায় বলা হচ্ছে রাধা কৃষ্ণ ভাব, অর্থাৎ দেহ সাধনাকেই এটা বলা হচ্ছে শূন্য জ্ঞান বা রাধা কৃষ্ণ ভাব। তো এখানে রাধা কৃষ্ণ ভাব বা শূন্য জ্ঞান আসলে কোন জিনিসটাকে বোঝাচ্ছে?
রতিক্রিয়ার ফলে এজাকুলেশন হওয়ার পর মানুষের শরীরে যে সহজ ভাব আসে, মানুষের যে তৃপ্তি মেলে, এটাকে বলা হচ্ছে রাধা কৃষ্ণ ভাব, মুক্তি, এটাকেই তারা মুক্তি বলে। এবং এই রতিক্রিয়া করতে হবে কিভাবে, এই সঙ্গম করতে হবে কিভাবে, এই সঙ্গমে কোনো মোহ বা লোভ থাকবে না, বরং মনের মুক্তির জন্যই এই সংগ্রাম করতে হবে। এটাই বাউলরা বর্তমানে করে। এবং এখানে নাথ এবং যোগীরা যখন যুক্ত হলো পরবর্তীতে, তখন দেহই হলো ব্রহ্মলোক, দেহেই মুক্তি, যা আছে ভাণ্ডে তাহা আছে ব্রহ্মাণ্ডে। অর্থাৎ দেহের রহস্য উদ্ঘাটন করতে পারলে প্রকৃতির রহস্য উদ্ঘাটন করা যাবে, বিশ্বের রহস্য উদ্ঘাটন করা যাবে। দেহেতেই যদি মুক্তি মেলে তাহলে পৃথিবী থাকতেই আমাদের মুক্তি মিলবে। তো এই দেহেই যখন ব্রহ্মপুর হয়ে গেল, তখন নারী চক্রের মাধ্যমে, দম আটকানোর মাধ্যমে, নারী চক্র নিয়ন্ত্রণের মাধ্যমে যে এই সাধনা করতে হবে যাতে ক্ষীর অর্থাৎ বীর্য ক্ষয় না হয়, এজন্যই দমের সাধনা করতে হবে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রাধাকৃষ্ণ ভাব বা শূন্য জ্ঞান যুগল সাধনা বা রতিক্রিয়ার মাধ্যমে সাধন করতে হবে। পরম মুক্তি এখানেই মিলবে, এখানেই মিলবে নির্বাণ। তো এখন কথা হচ্ছে যে দেহের মুক্তি মেলার জন্য জন্য যে রতিক্রিয়ার প্রয়োজন, সেই রতিক্রিয়া তো অল্প সময় হলে হবে না, দীর্ঘ সময় লাগবে। এজন্যই কেউ যদি কামে লিপ্ত হয়, রতিক্রিয়ায় বা সঙ্গমে লিপ্ত হয়, এই সময়টা যাতে বেশি হয় এজন্যই দেহ দেহর ভিতরে যে নারী আছে সেই নারী সাধনা করতে হবে। নারী সাধনা কি করতে হবে? নারীর ভিতরে যে বাতাস যাচ্ছে সেই বাতাসকে টিকিয়ে রাখতে হবে, দম যেন বেশি সময় পাওয়া যায়, অল্প দমেই যেন ক্ষীর বা বীর্য ক্ষয় না হয়, এজন্যই দম সাধনা বা পবন সাধনা, এগুলো লালনের বিভিন্ন কবিতায় চলে আসছে। তো লালনের বিভিন্ন কবিতায় যে দম সাধনার কথা আসছে, এটাই মূলত সেই দম সাধনা। এজন্যই এদের আধুনিক কবিতাগুলোতে দেহ সাধনাই হচ্ছে এখানে মূল, দেহের যৌনতা নির্ভর অঙ্গগুলো এখানে আধ্যাত্মিকতার কেন্দ্র। শিব শক্তির প্রতীক লিঙ্গ এবং প্রকৃতি বা নারী জননাঙ্গ হচ্ছে সাধনার বস্তু। সমস্ত বিশ্ব এই সঙ্গম ক্রিয়ার ফল এই দর্শন মতে। যৌন সাধনার মূল আধার হচ্ছে যৌনিপথ। এখানেই সময়ে সময়ে হয় ইবাদত, অর্থাৎ প্রতি মাস শেষে যখন এটা আসে তখন সেখানে ইবাদত করতে হবে। এটাই হচ্ছে সময় গেলে সাধন হয় না, ওই সময়ই সাধন করতে হবে, এটাই হচ্ছে লালন শাহর গান। সময় গেলে সাধন হয় না বলতে ওটাকেই বোঝানো হয়। আর আমরা সুর করে সেই দর্শন শাস্ত্রের গূঢ়তত্ত্বের নিগূঢ়তত্ত্বের গানগুলোকেই কোনো রহস্য না বুঝেই। এই মূলাধার বা যোনি থেকেই যা আসে এবং শিবের শক্তির নির্যাস বা বীর্য হচ্ছে শক্তিদায়ক খাবার, এই জন্যই তারা বীর্য, মল, মূত্র, রজ এগুলো একসঙ্গে করে তারা প্রেম ভাজা নামে এক খাবার খায়। তো শক্তির সংরক্ষণ জরুরি যাতে ক্ষীর ক্ষয় না হয়, বীর্য ক্ষয় না হয়। এজন্যই দমের ব্যায়াম করতে হবে। এবং এই কাজে শ্রীকৃষ্ণের যে দর্শনটা তারা নিছে, শ্রীকৃষ্ণের পরকীয়া করতেন, এজন্যই তাদের সাধন সঙ্গিনীর দরকার। তো ক্ষীর যাতে ক্ষয় না হয়, লোভ থেকে মুক্ত হয়ে এই রতিক্রিয়া করতে হবে এবং যাতে ক্ষীর ক্ষয় না হয় এজন্য দমের ব্যায়াম করতে হবে। তো আমরা যদি এর প্র্যাকটিক্যাল রূপ দেখি তাহলে আমরা দেখতে পাবো লালনের জীবনী কিংবা তাদের কর্ম নিয়ে যদি পড়ে থাকি আমরা, তাহলে আমরা দেখতে পাবো যে লালন তার এক শিষ্যকে তার <clears throat> যে শিষ্যত্ব থেকে খারিজ করেছিল এই কারণে যে তার সঙ্গম ক্রিয়ার ফলে কোনো মহিলা গর্ভবতী হয়েছিল, এজন্যই তাকে বহিষ্কার করা হয়েছিল। অর্থাৎ এটা করতে হবে কিন্তু যেন বীর্য ক্ষয় না হয়, দমের সাধন এই জন্যই করতে হবে যাতে এই কাজটা দীর্ঘ সময় করা যায়। তো বীর্যপাত আটকে যাতে রাখা যায় তাই করতে হবে নারী সাধনা, বায়ু সাধনা বা পবন সাধনা। এই পবন সাধনা বা নারী সাধনা বা বাতাস সাধনা যে নারীর মাধ্যমে করা হয় সেগুলোকে বলা হয় ইরা, পিঙ্গলা, সুষুম্না। তো এই দেহ সাধনার দর্শনের দিকে আকর্ষণের জন্যই হিন্দু, মুসলিম, বৌদ্ধ সংস্কৃতির বিভিন্ন শব্দগুলোকে হেঁয়ালির মাধ্যমে, মাজাজের মাধ্যমে তুলে ধরার জন্য লালনরা বিভিন্ন সময় গান গেয়ে যায়। কিন্তু তারা যেহেতু শিক্ষিত নয়, এই জন্যই তাদের গানগুলো লেখা হয়ে আসে না। তাদেরকে নিয়ে যে চর্চাগুলো করা হয়েছে তাদের গানে, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা।